দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে, সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দেব। আমরা সামনে দেখছি আমাদের প্রিয় আলম ভাইকে। ওরে বাবা, প্রিয় আলম ভাইকে দেখছি আমরা, উনি গরু কিনছেন আজকে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি অবস্থা বলেন তো, হাটের কি অবস্থা?
গরু কম ভাই,
আজকে গরু কম, দাম করছেন এটা চাইছে কত যদি বলতেন আমাদের?
350।
350 চাইছে, কত বলছেন?
300 ভাঙবে,
300 ভাঙে। কতটুকু ওজন আছে আলম ভাই এটা?
8 মনের কম।
8 মনের কম। দর্শক শুনছেন যে 8 মনের কম, 350 চাইছে, 300 ভাঙে বলছে। আমরা দেখছিলাম এটা কি জাতের বলদ আসলে?
এটা হরিয়ানা।
হরিয়ানা, হরিয়ানা জাতের, হরিয়ানা জাতের বলদ,
এই গরু গরু কোন দেখে কোন দেখে? ও আলম ভাই,
হরিয়ানা জাতের বলদ এটি। আর এটি নিয়ে দরদাম করছেন আমাদের আলম ভাই। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। দেখছেন বলদটি, চমৎকার একটি বলদ গরু। শিংগুলোর জন্যই দাম, শিংগুলোর জন্যই দাম আমরা যেটা বুঝছি।
ও ভাই আমি খাইছো তো।
গরুগুলো বাঁধা আছে, এগুলো বিক্রি হয়ে গেছে। আমরা দেখছি হাটের সেরা ষাঁড় গরু ছিল এগুলি। দেখছেন গরুগুলো চমৎকার তিনটি। কটা করে? চারটা?
এ চারটে, চারটা ভাই।
এক, হ্যাঁ,
এক, দুই, তিন, চারটা।
2, 3, 4। এটা মনে হয় একটু লাম্পি ছিল না, এখন নাই, এখন ভালো হয়ে গেছে।
হ্যাঁ, লাম্বি ছিল আগে, এখন নাই, এখন ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
কয় দাঁত করে বয়স এগুলার?
বয়সটা তো দেখা হয় নাই, দেখা যাবে না। ধর চার দাঁত।
4 দাঁত করে হবে। হাটের সেরা চারটি ষাঁড় গরু দেখছেন।
হ্যাঁ, সেরা চারটে চার।
এটা একটু সরান তো, এটা একটু সরান তো দেখি। এটা এটা একটা,
একটা,
হ্যাঁ, তারপরে এখানে একটা,
এই দেখ, এই একটা, হ্যাঁ,
আর এখানে একটা, এই চারটা।
চারটায়
একটু সামনে যা।
8 লাখ 20, 8 লাখ 20,
কত? 8,20,000। একটু মাথাটা ছাড়। হ্যাঁ,
8 লাখ 20।
এই চারটি ষাঁড় গরু হচ্ছে 8,20,000 টাকা কিনছে।
হ্যাঁ, 20,000।
কারা কিনছে?
আমার মহাজন চিটাগাং।
আপনার চিটাগাং, চিটাগং এর মহাজন। দর্শক শুনছেন, 8,20,000। এই চারটি ষাঁড় গরু এই হাট থেকে অলরেডি বিক্রি হয়ে গেছে। এখানেও আমরা আরেকটি গরু দেখছি, আমরা সেটার একটু তথ্য নেই। এই যে দেখছেন গরুটিকে, কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দুই দাঁত। কত চাইছেন এটা?
ভাই দাম চাচ্ছি 85।
85। কত করছে দাম?
হ্যাঁ, 1,85,000।
কত করছে?
52 পর্যন্ত ওঠে।
52 পর্যন্ত উঠছে। 52 পর্যন্ত উঠছে। 1,85,000 চাওয়া, 52 পর্যন্ত উঠছে। কত?
মানে ক খাওয়া উমো করতে যদি যাইবে তাহলে গরু বেচাবো কখন?
হ্যাঁ,
ক
না কি করছি ভাই, 8,000 তো করে দেব ভাই।
কত কত তুমি তো একটা কথা কইলি।
কত? 8,000 দিবেন নাই? 40 করছেন।
আসিয়ে ঢুকিয়ে দাম বেশি, আরো বেশি গেছিল ভাই। ডোঙ্গা হাজার দাম কইছিল, বন্নি ডোঙ্গা দাম কইছিল।
বন্নি ডোঙ্গা
তুই কিন্তু দেশ কেন সেই মতন কথা কই।
কথা ক ভাই,
1000 দিলে দেবো, কত হলে দেবো?
গরু দিলে 65,000 দাম দেবো।
ওরে বাবরে বাবরে বাবরে, কথা কই না।
165। কয় দাঁত রে? কয় দাঁত?
দাঁতে নেই, অদাঁত দাঁতে নেই।
এখনো দাঁত নেই? দাঁত হবি
না, এখন হবে না,
এখন হবে, মানে কুরবানির আগে আর হবে না নাকি?
না না, যেটা হবে না সেটা বলে লাভ নেই।
কিন্তু যেটা বল কুরবানি হবে, সিং যেহেতু আছে।
কোরবানি তো হবে। হ্যাঁ, ঠিক আছে, কোরবানি হবে।
আচ্ছা দর্শক দেখছি আমরা গরুটিকে। কত যাচ্ছে সেটা?
দাম চাচ্ছি 180,
180। কত বলতেছে দাম?
150 পর্যন্ত বলে,
150 পর্যন্ত বলে। 180 চাওয়া, 150 পর্যন্ত বলে। কত টার্গেট? কত?
65 হলে দিয়ে দেবো।
65।
হ্যাঁ,
165 হলে দিবে। দর্শক শুনছেন যে 165 হলে উনি এটি বিক্রি করবেন।
বাচ্চা সেই বাচ্চা।
আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে।
একলা একটা যাইবে।
বড় ভাই দুই দাঁত করি, দুই দাঁত করি
ভাই দুই দাঁত।
কত চাইছেন জোড়া?
এটা চাইছি 1,75,000।
1 লক্ষ।
75।
জোড়াটা কত?
জোড়াটা চাইছি 3,10,000।
3,10,000। এটা হচ্ছে 1,75,000 আর ওইটা হচ্ছে 1,45,000 নাকি না 35? 3,10,000। দর্শক শুনছেন যে 3,10,000 টাকা দাম চাইছে। ভাই কত বলতেছে?
ভাই জোড়াটা বলতেছে 260।
260। টার্গেট কত ভাই?
75 হলে দিয়ে দিব।
275। 275 হলে দিবে। দর্শক দেখছি আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও আরেকটি গরু দেখছিলাম আমরা, সেটারও একটু তথ্য নেই। খেলাটা এটি হবি কি করছে? কত চাইছিস?
220।
2,20,000। দুই দাঁত আগর বয়স।
আগর বয়স
কত করছে দাম?
81।
1.80। 1.80। কত টার্গেট কত?
90 হলে দেবো।
190। 190 হলে উনি এটি দেবেন। কেন আমরা এক জোড়া দেখছি। ভাই এগুলো দুই দাঁত করি কত চাইছেন জোড়াটা?
হ্যাঁ,
কত? হ্যাঁ 250।
250 30 পৌঁছা। হ্যাঁ, 30 পৌঁছা, 30 25 বৃষ্টি রে।
হ্যাঁ 30 কষে? 30 25। 130 25, 250 চাওয়া।
সস্তা।
230 25, হ্যাঁ। আর 250 চাওয়া নাকি?
250 60 হয়ে।
250 60 এরকম করে চাওয়া আছে। দর্শক আমরা দেখলাম আজকে আমবাড়ী হাটের গরুগুলোকে। এখানেও আমরা আরেকটি দেখছিলাম। এই পড়ে যাবেন হে, ভারী হয়ে গেছে। ভাই কত এটা? ও, তোমার না? তোমাদের নয়। দর্শক শুনছেন, ওনাদের নয়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।